রয়েছে মিক্সার, ক্রসওভার, অ্যাম্পলিফায়ার। তো এখানে একটা ব্যাপার হচ্ছে, অডিওকে বিভিন্নভাবে আপনাদেরকে কিন্তু চালাতে হবে। অডিওকে যদি আপনারা ডাইরেক্ট, কেউ যদি এই 120, সরি এটা 250 মেশিন আছে আমার, আউজা 250 মেশিনে কেউ ডাইরেক্টলি অডিওটা দিয়ে দিল, দিয়ে চালাচ্ছে, তাহলে কি হবে, মেশিনে যেই বেস যেই টুইটার আছে সেটাই কিন্তু পাবেন। আরেকটা কথা বলি, কোম্পানি থেকে কিন্তু বেস এবং টুইটার একটা লিমিট করা থাকে, সেই অনুযায়ী পাবেন। তার মানে কি, যত ওয়াটের মেশিন সেই অনুযায়ী ব্যালেন্স করা থাকে কোম্পানি থেকে। বাট আমরা কি করি, মিক্সার দিয়ে দেখুন এই 250 থেকে সাপোজ ধরুন আমি একটা এরকম ছোট্ট বক্স বাজাচ্ছি, বাট ওটাতে আমি বেস দিচ্ছি, টুইটার দিচ্ছি, কিন্তু আমার মনে লাগছে না। যখন আমি মিক্সার দিয়ে দেবো তখন মিক্সার থেকে আমি ওর সাথে আরও কিছুটা বেস দিলাম, আরও কিছুটা টোন দিলাম, টুইটার দিলাম, তাহলে আমার স্পিকারটাও বাজবে, টুইটারটাও বাজবে, আরও সাউন্ডটা ভালো লাগবে, আমি আমার মনের মতো বেস পাবো। তো এই জন্য আপনাদেরকে বলছি, যদি এই মিক্সার আর এই অ্যাম্পলিফায়ারের মাঝে এটা কি ক্রসওভার, এই ক্রসওভার আপনারা দিয়ে দেন, তাহলে কি হবে, ওই বেস ওই টুইটার অনেক বেশি পাঞ্চ হবে। কারণ যেই যেই হার্জের মধ্যে এই বেস লেভেল থাকে, যেই যেই হার্জের মধ্যে এই মিড লেভেল টুইটার লেভেল থাকে, সেইগুলোকে স্পেশালভাবে বুস্ট করা হয় এই ক্রসওভারের মাধ্যমে। অর্থাৎ ক্রসওভার এই জন্যই দরকার, ইকুয়ালাইজার এই জন্যই দরকার। আমার কাছে রয়েছে সাপোজ ধরুন সিঙ্গেল ব্যান্ডের রয়েছে ইকুয়ালাইজার, ঠিক আছে, ডটের 430। তো এটার কাজ কি, দেখুন যেটা বলছিলাম যে হার্জগুলো 25 থেকে 160, তারপর রয়েছে 1K, রয়েছে 16K। তার মানে কি, এই যে অডিও সিগন্যাল, গানের যে সিগন্যালগুলো, সেই সিগন্যালগুলোকে কি করে এ সঠিক মাত্রায় বৃদ্ধি করায়। সেই রকম এই ক্রসওভার হচ্ছে ওই রকমই জিনিস, বাট এটার মধ্যে করা আছে, ব্যালেন্স করা আছে। কি হচ্ছে, ধরুন এটা ভলিউম, এর সাথে 1 নম্বর বেস, 2 নম্বর বেস, 3 নম্বর বেস। 1 নম্বরটা এমনভাবে বুস্ট করা আছে যে 1 নম্বরটা বাড়ালে আপনার সামনে মারাত্মক বেস হবে, 2 নম্বরটা বাড়ালে দূরে চলে যাবে, লং থ্রো হবে, 3 নম্বরটা বাড়ালে সামনে প্লাস দূরে দুরকমই হবে। এই জন্যই ক্রসওভারের প্রয়োজন। ক্রসওভার মানে কি, ক্রসওভার আপনারা কেন লাগাবেন, মিক্সার অ্যাম্পলিফায়ারের মাঝে যদি ক্রসওভার দিয়ে দেন, অনেকে আমাকে ফোন করছেন, দাদা আমার এডি 5000 দিয়ে বাজাচ্ছি, তো আমার হচ্ছে না, প্রেশারটা হচ্ছে না, বক্স থেকে মনে হচ্ছে যেন সেই সামনেই রয়ে যাচ্ছে, দূরে যাচ্ছে না। আবার কেউ বলছে পেছন দিকে আওয়াজ হচ্ছে, সামনে হচ্ছে না। কেউ বলছে দাদা ঠিক বক্সে যেমন প্রেশারটা বেরোচ্ছে না, বেশি সাউন্ড বাড়ালে ফাটাং ফাটাং করছে। তার মানে কি, এখানে প্রবলেমটা কি হচ্ছে বুঝতে হবে, যে স্পিকারটা সঠিক অডিও রেসপন্স পাচ্ছে না, একটা স্পিকারকে সঠিক অডিও রেসপন্স দিলে তবেই সেই স্পিকারটা পারফেক্ট বাজবে। তো তাকে সঠিক অডিও রেসপন্স দেওয়ার জন্য এই ক্রসওভার। ওকে, তো প্রেসার বোর্ড, প্রেসার ডাব্বা আপনারা দেখেছেন কম্পিটিশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যতই মিক্সার দিয়ে বাজান, যতই অ্যাম্পলিফায়ারের বেস টুইটার আপনারা হাই করেন, ক্রসওভার একটা আলাদা জিনিস। ক্রসওভার দিয়ে বাজালে সেই লেভেলে বাজাবে। এর আগে আমি দুটো সেটা বিক্রি করেছিলাম, আপনারা দেখেছিলেন, সেই যে 3 মিট 3 12। তো আমার এখানে আমি অনলি এই ইকুয়ালাইজারটা দিয়ে একটু বাজিয়ে দাদাকে দেখিয়েছিলাম ডিফারেন্টটা। এখানে বিরাট বেজেছিল, দাদা খুব খুশি, বাহ দারুণ বাজছে। আমাকে দাদা ফোন করে বলছে, দাদা সেখানে তোমার ওখানে যেমন বাজছিল আমাদের এখানে তেমন বাজছে না, আমাদেরকে একটা ওই ইকুয়ালাইজার নিতে হবে। আমি বললাম ঠিক আছে, ইকুয়ালাইজার নেওয়ার দরকার নেই, একটা ছোট্ট প্রেশার বোর্ড তোমাকে পাঠিয়ে দেবো, সেই প্রেশার বোর্ডটা দিয়ে বাজালেই তুমি সেই ফিল, সেই অনুভূতিটা করতে পারবে, বেসের যে ফিলটা। অর্থাৎ আমার মনের মতো বেস যদি আমি চাই, আমার পছন্দসই সাউন্ড যদি আমি চাই, তাহলে আমাকে একটা প্রেশার বোর্ড বা ক্রসওভার কিনতে হবে।